এবার হাবিব বলেন, মুয়াজ্জিন যখন বলে আল্লাহু আকবার, মুক্তাদিগণ অর্থাৎ তোমরা যারা আছো তোমরাও বলবা আল্লাহু আকবার। মুক্তাদি যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন যখন বলে তোমরাও বলবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সুম্মা ক্বালা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জনগণ তোমরাও পড়বা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন না, হ্যাঁ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পড়বেন না। নবীজি শিখাইলেন মুয়াজ্জিন যখন পড়বে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও পড়ো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমরা হলাম আবেগে বাঙালি, নবী শিখায় একটা করি আর একটা, যেইখানে দুরূদ পড়তে কয় পড়ি না, যেই জায়গায় পড়তে না কয় ওই জায়গায় বেশি বেশি পড়ি। নবী কয় এই জায়গায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরাও পড়বা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নবী কয় আজান যখন শেষ হয় তখন তোমরা দুরূদ পড়বা, এরপর দোয়া পড়বা। কিন্তু না না, মুয়াজ্জিন আজানের আগেই মাইকে দুরূদ পড়ে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মোহাম্মদপুর বিহারি ক্যাম্পে এক যুগে দুরূদ বের হয়। পয়গম্বর কয় আজানের পরে পড়ো, কয় না না আজানের আগে পড়বো। আল্লাহর নবী কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওই জায়গায় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ো। পণ্ডিতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আর চোখের মধ্যে হাত দেয়, আল্লাহ জানে এই আমল কই পায়, চোখের মধ্যে হাত দেয় আর চুমা দেয়। এ মিয়া কিসের আবেগ, চুমা তো ভালোই খান, আল্লাহ নবীর কত সুন্নত আপনি পালন করেন না, যা হাদিসের মধ্যে পাওয়া যায়, কিন্তু আজাইরা সুন্নত আমলের লোকের কোনো অভাব নাই। হাবিব শিখায়া দেয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুয়াজ্জিন যখন পড়ে তুমিও এটাই পড়বা। এরপর মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, তুমি পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন বলে হাইয়া আলাল ফালাহ, তুমি পড়বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর যখন পড়ে আল্লাহু আকবার, তুমিও বলবা আল্লাহু আকবার। সুম্মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমিও বলবা লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন তোমরা যারা শুনলা মন থেকে যদি আজানের এই জবাবগুলা দাও, আবার আমি বলছি মুয়াজ্জিন এইগুলা বলল, আর তোমাদেরকে আমি নবী শিখাইয়া দিলাম, মন থেকে যদি জবাবগুলা তোমরা দাও, দাখলাল জান্নাত, এই আমলটার কারণে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেলাম। বসে আছেন, মাগরিবের আজান দিতেছে, আর আজানের সময় মুসল্লিকে যত কথা মনে পড়ে শয়তান মনে করায় দেয় সব।
আমি তো জানি না এই জায়গার অবস্থা, মনে হয় আমার, জানি না। এই মসজিদের সামনে বসার একটা সুন্দর জায়গা আছে, কিন্তু কেন জানি আমার মনে হয় আসরের পরে মনে হয় একদল বসে, মুয়াজ্জিন মনে হয় মাগরিবের আজান দিয়ে যায়, আমি জানি না, কিন্তু সম্ভাবনা। আর ওই টাইমে মনে হয় আলোচনাটা বেশি জমে, একজন আরেকজনের সাথে না জমলে তো ভালো কথা। মুয়াজ্জিন যখন আজানটা দেয় ওই সময় আলোচনা বাদ দেন, বৈশা বৈশা এই জবাবটা দেন। জবাব দেওয়ার পর হাইয়া আলা সালা বললে লা হাওলা, হাইয়া আলাল ফালা বললে লা হাওলা পড়েন। অন্তর থেকে, নবীজি কিন্তু বলছে মিন কলবি, হৃদয় থেকে বলতে হবে আল্লাহু আকবার, মন থেকে বলতে হবে আল্লাহু আকবার। টিভির খেলাটা দেখতাছেন আর জবাব দিতেছেন আল্লাহু আকবার, না না না, এটা তো মন থেকে হয় নাই। আজান যখন দেয় সব কাজ ছেড়ে দিয়ে মনে মনে সুন্দরভাবে আপনি জবাবটা দেন। এমনকি অজুখানায় যখন অজু করতে আপনি বসে গেলেন, মুয়াজ্জিন যখন আজানটা শুরু করে দেয়, বসে থাকেন না, সমস্যা কি আছে? আজানের জবাবটা দেওয়ার পর অজুটা আরম্ভ করেন, আজানের জবাবটা সুন্দরভাবে দিয়ে দেন। আল্লাহ নবী বলেন দাখলাল জান্নাহ, জবাব শেষ, আর আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাও। দাখলাল জান্নাহ, নবীজি বলেন জান্নাতে প্রবেশ। এটা কেন বললেন? ওই যে আজানে আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মুয়াজ্জিন এটা দিছে, আপনি পড়ছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন। আবু যর বলেন, আল্লাহর নবী আমাকে সাতটা বিষয়ের আদেশ করছে। বলেন কয়টা? এক নাম্বার, আমারানি বিহুব্বিল মাসাকিন ওয়াদ-দুনুবি মিনহুম। আল্লাহর নবী আমাকে আদেশ করছে, আবু যর বেশি বেশি গরিবদেরকে মোহাব্বত করবা, তাদের কাছে যাইবা, তাদেরকে মোহাব্বত করবা। এক নাম্বার আদেশ করছে গরিবদেরকে বেশি মোহাব্বত করার জন্য, তাদের কাছে যাওয়ার জন্য। আপনার আত্মীয় দুই শ্রেণীর আছে, এক শ্রেণীর বড় লোক আর এক শ্রেণীর গরিব আত্মীয়। এবার আপনারা বলেন মোহাব্বতটা কোন আত্মীয়দেরকে বেশি করা দরকার? নবী বললেন এক নাম্বার আবু যর বিহুব্বিল মাসাকিন, গরিবদেরকে বেশি মোহাব্বত করবা, ওয়াদ্দুনুবি মিনহুম, তাদের কাছে বেশি বেশি যাইবা। দুই নাম্বার ওয়া আমারনি আল্লা আনজুরা ইলা মান হুয়া ফাওকি আনজুরা ইলা মান হুয়া দুনি। আবু যর, তোমার চাইতে নিম্ন শ্রেণী তাদের দিকে বেশি তাকাইবা, তোমার চাইতে উপরে যারা তাদের দিকে তাকাইবা না, দশ তালা বিল্ডিং এর দিকে তাকাইবা না, তোমার দুই তালা আছে, একতলাওয়ালার দিকে তুমি তাকাও। আবু যর, তোমার উপরে যারা তাদের দিকে তাকাবা না, তোমার নিচে যারা তাদের দিকে তাকাবা, এটার ফায়দা আছে। তোমার উপরে যারা তাদের দিকে যদি তুমি তাকাও, অন্তরের মধ্যে তোমার কষ্ট লাগতে পারে, আহারে তার দশতলা বাড়ি, আমার দশতলা বাড়ি নাই। আবু যর, নিম্ন শ্রেণীর দিকে যদি তুমি তাকাও, ওই সময় তুমি বলতে পারবা আল্লাহ তার থেকে তুমি আমারে ভালো রাখছো আল্লাহ। তখন তোমার জবান থেকে বের হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার থেকে আমাকে ভালো রাখছেন। এই জন্য নবী বললেন, নিম্ন শ্রেণীর দিকে তাকাও, ধনী শ্রেণীর দিকে তুমি তাকাইবা না।